দেখো my dear students, at present সিচুয়েশানে দাঁড়িয়ে কখনো কখনো আমাদের মনে হয় যে পিএইচডিটা একটা লং টার্ম জার্নি এবং পিএইচডি করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সমস্ত বাধা বা বিপত্তি আসে সেই প্রসঙ্গে এবং তার পাশাপাশি পিএইচডি সংক্রান্ত কিছু বিশেষ কথা তোমাদের কাছে শেয়ার করছি। আফটার মাস্টার্স ডিগ্রি বা মাস্টার ডিগ্রির পর পর আমাদের কিন্তু একটা দ্বিধাগ্রস্ত চিন্তা এসে যায়। নাম্বার ওয়ান, যে আমরা টিচিং প্রফেশনে যখন যেহেতু যেতে চাই, তো সেখানে দাঁড়িয়ে আমাদের পিএইচডি করাটা বেশি বেটার নাকি বিএড বা ডিএলএড করাটা বেশি বেটার হবে, এইটা একটা দ্বিধাগ্রস্ত প্রশ্ন। প্রথম কথা বলবো যে যাদের মনে হয় যে আমি পিএইচডির জন্য এখন এলিজিবল না, আমাকে এই মুহূর্তে আমি এই জায়গাটাকে কনসেন্ট্রেশন করতে পারবো না সঠিক ওয়েতে, অবশ্যই তাদেরকে বলবো, it's a request to all of you যে তোমরা যদি মনে হয় সেক্ষেত্রে এই জায়গাটা তোমাদের সঠিকভাবে প্রযোজ্য নয়, তোমরা অবশ্যই অবশ্যই করে মুভ করবে টুয়ার্ডস যেখানে তোমার ইম্পর্টেন্সটা বেশি সেই দিকে। কেন বলছি? কারণ যখন তুমি দেখো পিএইচডির যে জার্নি, সেই পিএইচডির জার্নিটা কিন্তু একটা, তুমি যদি সেটা খুব আনন্দের সহিত বা বলতে পারো খুব এনজয় করে করে না করতে পারো, পিএইচডিটা বিশাল মানে বলতে পারো বোরিং লাগবে। এবং এই যখনই এই পিএইচডির ক্ষেত্রে এই জিনিসটা তোমার বোরিং ফিলিংস আসবে, তখন কিন্তু তুমি সেইটা টেন্টেটিভলি খুব ভালোভাবে কিন্তু করতে পারবে না। ওই জন্যে পিএইচডির যে জার্নি, সেই জার্নিটাকে তুমি যদি সঠিক ওয়েতে বা সঠিক উপায় যদি তুমি করতে চাও বা করার ক্ষেত্রে তোমার মনে হয় যে আমি এই জায়গাটার জন্য বিশেষভাবে দক্ষ, তাহলে তুমি আসো। আদারওয়াইজ এটা তোমার পক্ষে ডিফিকাল্ট হয়ে যায়। কারণ 4-4.5 বছরের একটা সীমাবদ্ধহীন জায়গা। আর মেন যে বিষয়টা হয়ে থাকে পিএইচডিতে যখন তুমি আসছো, তখন তুমি যদি সঠিকভাবে যদি পিএইচডিটা কমপ্লিট না করো বা সঠিক ওয়েতে তুমি যদি পিএইচডিটা ফুলফিল না করতে পারো, তাহলে কিন্তু বিশাল সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। তো ওই জন্যে পিএইচডিটাকে এমনভাবে করবে বা পিএইচডি জার্নিটাকে এমনভাবে করবে, চেষ্টা করবে, তাতে করে তোমার যে সাপোর্টিভ যেটাকে আমরা বলে থাকি সেটা কিন্তু খুব ভালোভাবে হয়।
কারণ পিএইচডির যে জার্নি, সেই জার্নিটাকে তুমি যদি খুব আনন্দের সহিত খুব ভালোভাবে তুমি যদি না করে পারো বা না করতে পারো, তাহলে তোমার কাছে এটা বোরিং হবে। এবং অনেক ক্যান্ডিডেট আছে যারা কিনা পিএইচডি রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে, বিভিন্ন ধরনের ইস্যু এসছে। সেই জন্য সেই সমস্ত স্টুডেন্টকে আমি বলবো যারা অ্যাকচুয়ালি রিসার্চ মাইন্ডেড, তাদের জন্য পিএইচডিটা কিন্তু খুব ভালো বলতে পারো প্রসপেক্টস আনে বা ভালো জায়গা তৈরি করে। সেই জায়গাটার রেসপেক্টে আমি বলবো তাদেরকেই আসতে। দেখো, পিএইচডি দুম করে ডিসিশান নেওয়ার কিন্তু বিষয় কিন্তু নয়। তুমি যদি পিএইচডিটাকে একটা দুম করে একটা চিন্তা ভাবনা না করে তুমি যদি সেই জায়গাটা চলে আসো, তাহলে কিন্তু এমনও সিচুয়েশান হয় তুমি পিএইচডিটাকে কিন্তু কন্টিনিউ করতে পারলে না। তো এই ধরনের সিচুয়েশান আসলে বা এই ধরনের সিচুয়েশানগুলো যদি তোমার সাথে ঘটে থাকে, তাহলে আমার মনে হয় পিএইচডিটা কিন্তু না করাটাই প্রযোজ্য। আগে বোঝো, নিজেকে অ্যানালাইসিস করো, তোমার জন্য কোনটা সুইটেবল, তোমার জন্য মনে হয় যে আমি এইটা suitable, then go for it. সেই দিকটাকেই তুমি মেলে ধরার চেষ্টা করো বা সেই দিকটার উপর বেশি পরিমাণে কিন্তু নজর দাও। কারণ আদারওয়াইজ দু নৌকায় যদি পথ চলা হয় তাহলে কোনো দিকেই কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানোটা কিন্তু টাফ বা ক্রিটিক্যাল হয়ে যায়। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসের সঠিক ক্ল্যারিফিকেশান, কী ডিগ্রি অর্জন করলে কী ধরনের অভিপ্রেত পাওয়া যায়, তো সেই জায়গাটাকে কিন্তু বিশেষভাবে বোঝাটা কিন্তু খুব জরুরি। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসকে গঠনতান্ত্রিক নিয়ম এবং গঠনতান্ত্রিক চিন্তাভাবনা সেই জায়গাটাকে বুঝে তুমি যদি এই রেসপেক্টে তুমি যদি করো, তাহলে কিন্তু তোমাকে সেই জায়গাটার রেসপেক্টে কিন্তু তোমাকে চিন্তা ভাবনাটাকেও কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে বুঝে খুব সুন্দরভাবে যদি করো, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু তুমি কিন্তু ভালো ফল করবে এবং ভালো রেজাল্ট করবে।